Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা ধামাকাদার ভিডিও। তো আজকে আমি যাচ্ছি মায়াপুরে ঘুরতে। তো চলো তোমাদের সাথে মায়াপুরে গিয়ে দেখা হবে। এখন আমি ট্রেনের জন্য ওয়েট করছি। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা লাস্ট অবধি দেখবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো।
চলে এসেছি নবদ্বীপ ফেরিঘাটে। এখানে আসলেই তোমরা দেখতে পাবে হনুমান বাঁদরের উৎপাত। তো চলো আমার সঙ্গেই থাকো। আজকে কিন্তু ফেরিঘাটে প্রচণ্ড পরিমাণ ভিড়। সারা বছরই ভিড় লেগে থাকে, কিন্তু আজকে যে ভিড়ে পড়তে হবে জানা ছিল না। এখান থেকে নিয়ে নিলাম পাঁচমিশালি মাখা। নৌকায় উঠতে না উঠতেই দেখি একটার পর একটা নৌকো আসছে আর যাচ্ছে। তো চলো আমরাও যেতে থাকি মায়াপুরের দিকে। তো এখানে দেখিয়ে দিই তোমাদের সবাইকে, এই যে ওই পাশেরটা হচ্ছে যমুনা আর এটা হচ্ছে গঙ্গা। খুব সুন্দর একটা দৃশ্য। তো চলো ফেরিঘাট থেকে পার হয়ে যাওয়া যাক। তো এবার আমরা উঠে পড়েছি টোটোতে। টোটোতে উঠে যেতে হবে মায়াপুর মন্দিরে। তো চলো আমার সঙ্গেই থাকো। যারা যারা দূর থেকে আসবে অবশ্যই সাবধানে চলাফেরা করবে। এখানে কিন্তু অনেক খারাপ ভালো লোকের সাথে তোমাদের দেখা হয়ে যেতে পারে। তো চলো যাওয়া যাক। চলে এসেছি নবদ্বীপ মায়াপুর ISKCON মন্দিরে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো চলো আমি আর আমার ভাই মিলে যাচ্ছি। আমাদের তো বেশ ভালো লাগছে, তোমাদের সঙ্গেই যাওয়া যাক। তো চলো আমার সঙ্গেই থাকো। মন্দির তো দেখিয়ে দিয়েছি, এখন আমি তোমাদের দেখাবো মায়াপুরের সব থেকে বড় একটা থিয়েটার। এই থিয়েটারটায় 3D movie তোমরা দেখতে পাবে। ভগবান কৃষ্ণের অনেক সুন্দর সুন্দর মুভি এখানে দেখানো হয়। এখন আমরা যাচ্ছি গোশালার দিকে। গোশালায় আছে অনেক বড় বড় সুন্দর সুন্দর গরু। এখানে কিন্তু তোমরা গরুদের খাবারও খাওয়াতে পারো। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুও দেখতে পাবে। কিন্তু আমি মনে করি গরুর গাড়িতে করে মানুষের চলাফেরা করাটা ঠিক নয়। তো এবার আমরা চলে এসেছি প্রসাদ নিতে। এখানে কিন্তু ভগবান কৃষ্ণের জায়গা, এখানে তোমরা প্রসাদ পেয়ে যাবে।
একদম বিনামূল্যে। তো বিনামূল্যে এখানে প্রসাদ বিতরণ করা দেখে আমরাও কিন্তু চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো সব ভক্তেরা কিন্তু বসে পড়েছে, আমিও এখানে বসে পড়েছি। তো কি কি খাওয়াবে সবই তোমাদের সাথে শেয়ার করব, চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু আমি বসে পড়েছি, আর আমার পাশে এই যে একটা কাকু বসেছে, আমার দিকে তাকিয়েছিল বলে আমার একটু লজ্জা লজ্জা লাগছিল। তো আমাদের কিন্তু থালা গ্লাস দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু একাদশী, তার জন্য এখানে বানানো হয়েছিল সাবুদানার খিচুড়ি। প্রথমে আমি ভাবছিলাম সাবুদানার খিচুড়ি তো খেতে আমার ভালো লাগে না, আমি কি খেতে পারবো? তারপরে যখন আমি একটু টেস্ট করলাম, খিচুড়িটা সত্যি অসাধারণ সুন্দর হয়েছিল। আর তার সাথে বানানো ছিল আলু কুমড়োর একটা সবজি, দুটো মিলিয়ে খুবই ভালো। তো চলো এখানে আমি খাওয়া দাওয়া করতে থাকি, তারপরে তোমাদের বাকি মায়াপুরটা ঘুরে দেখাবো। প্রসাদ কিন্তু খুবই ভালো ছিল খেতে, তোমরাও এখান থেকে প্রসাদ খেতে পারো। তো প্রতি বছর শীত পড়তে না পড়তে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। এবার একটু দেরি হয়ে গেছে হয়তো, কিন্তু 12 মাসে 12 মাসই এখানে লোকজনের ভিড় থাকে। দেখতেই পাচ্ছ তোমরা কত লোকের এখানে ভিড়। এখানে কিন্তু ফুল ফুটেছে বলতে কৃষ্ণের এই ফুলগুলোই ফুটেছে, গাঁদা ফুলগুলো, তাও অনেক সুন্দরই ফুটেছে। গাঁদা ফুলটা একটু তাড়াতাড়ি ফুটে যায়। তো দেখতে পাচ্ছ কত ভালো লাগছে, আমার তো এখানে এসে খুব ভালো লাগছে। তোমরাও কিন্তু বছরে এক দুবার মায়াপুরে এসে ঘুরে যাবে, যাদের কাছে কাছে বাড়ি তারা, আর যাদের দূরে বাড়ি তারা কিন্তু একবার হলেও মায়াপুরে ঘুরে যাবে। দারুণ সুন্দর একটা জায়গা, এখানে আসলে মন প্রাণ একদম ভালো হয়ে যাবে। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা লাস্ট অব্দি দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো আছে, যেমন গোশালা আছে, অনেক সুন্দর বসার জায়গা আছে। এখানে তোমরা ভিডিও ফটো সব কিছুই তুলতে পারো, খুব সুন্দর একটা জায়গা। তো চলো তোমাদের এখানে একটা সুন্দর ফোয়ারা আছে, সেটা দেখিয়ে নিয়ে আসি। এখানে কিন্তু দারুণ সুন্দর একটা ফোয়ারা। আর এই যে আমাদের ISKCON Mandir এখনো তৈরি হচ্ছে। সকাল থেকে এই মন্দির ওই মন্দির ঘুরতে ঘুরতে আমার কিন্তু গলা শুকিয়ে গেছে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস ম্যাঙ্গো লস্যি। লস্যিটা খাওয়ার পরে একটু মন্দিরের সব কিছু ঘুরে ঘুরে দেখে আমরা কিন্তু বাড়ি ফিরবো। তো চলো মন্দিরটা আরেকবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে ব্রিটিশদের গলায় কৃষ্ণ নাম একবার শুনে নাও। এই যে এত বড় হাতি, বাপরে বাপ, আমার তো দেখে ভয় লেগে গেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।